করছি ভালো আছেন।
যদি আমাকে সাপোর্ট দেন অবশ্যই ভালো কিছু করতে পারবো।
তো আসলে মিষ্টি মিষ্টি <laughs> রোদে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে।
তবে অনুসন্ধান টিভি নিয়ে কাজ করতেছি। তো আপনারা যারা কে কে আছেন লাইভে আমার একটা লাইক দিবেন, প্লাস
আসলে এখন তো সকাল না, তবুও গ্রামে যে আপনাদেরকে দেখাবো, গ্রামে একটু শীত বেশি পড়ে।
জানাবেন, কমেন্টে কিছু বলবেন।
গ্রামে এখন একটু ভোর হয় বলা চলে যে একটু দেরিতেই, কারণ রোদ কিন্তু এখন এই যে মাত্রই দেখা যাচ্ছে কি রোদ উঠলো, অথচ এখন বাজে বেলা 11টার সময় রোদ উঠলো।
একদম মানে আপনাদের ফার্মিং থেকে
তো <clears throat> এই মুহূর্তে আছি আপনাদের সাথে আমি প্রাকৃতিক এবং ন্যাচারাল কিছু ভিউ দেখানোর জন্য। আশা করছি সবার ভালো লাগবে। আমি প্রাকৃতিক ভিডিও করি এবং ভিডিও দেখাই। এই মুহূর্তে শরীফ ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচিত করায় দেবো।
কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট করলে আসলে কি হয়, একটা মানে কমিউনিকেশন হয় বা কথা বলাটা একটা বিল্ড আপ হয়। তো সবাই সবাই একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু লাইক দিবেন। প্লাস আমি চাচ্ছিলাম যে আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিতে দিতে আপনাদের সঙ্গে গল্প হবে, কথা হবে, বা কোনো কিছু জিজ্ঞেস করতে চাইলে আপনারা জিজ্ঞেস করতে পারবেন। তো সব কিছু মিলে আপনাদের কথা বলা এবং কমেন্টের মাধ্যমে আপনাদেরকে অ্যান্সার করাটা আমার জন্য খুবই ভালো হয়। এই জন্যই বলতেছি যে <clears throat> আর যখন একটা মানুষ লাইভে আসে তখন যদি কারোর জন্য রেসপন্স পায় তাহলে কিন্তু অবশ্যই কথা বলাটা আরো ভালো হয়।
আম্মু লাইভে।
তো আমি চাচ্ছিলাম যে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন অনুসন্ধান টিভি নিয়ে কাজ করতেছি। আর আমি চাচ্ছি যে অনুসন্ধান টিভি তারা জয়েন হয় আপনাদের পাশে চাই, তাহলে অবশ্যই ভালো করবে।
হ্যাঁ, দেখেন একটা ছোট্ট বাছুর ছানা, দেখেন কত সুন্দর কিউট একটা বাছুর ছানা আমাদের সামনেই কিন্তু এই যে ঘোরাফেরা করতেছে।
আর এখান থেকে যদি আমি কিছুটা কোনো কিছু করতে পারি, আমার একটা উপকার আপনাদেরকে যে
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন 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 দেখেন, দৌড়ে দৌড়ে আসছে কিন্তু দৌড়ে চলে যাচ্ছে।
সহযোগিতা হয়।
দেখেন কত সুন্দর একটা বাছুর ছানা, মাশাআল্লাহ।
তো আর কি আপনারা আমাকে জানাবেন আমার কথাগুলো কেমন লাগতেছে এবং কথা কি শুনতে পাচ্ছেন নাকি। আর আমি একদম গ্রাম বাংলা, একদম প্রতি গ্রামের মধ্যে মানে মিষ্টি মিষ্টি যে রোদ থাকে না, ওই মিষ্টি রোদের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আর এর জন্য চাইলাম যে আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে যদি কিছু কোশ্চেন করেন, আপনাদের অ্যান্সার দিব এবং আপনাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, কথা হবে, একটু ভালো লাগা তৈরি হবে। এটাই তো একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা বন্ডিং তৈরি হবে।
মহিষ আছে যাও,
সো এক্ষেত্রে যদি কোন দিক দিয়ে নামবে,
ও ওই আগের ওই দিক দিয়েই
তাহলে কোন দিক দিয়ে যাবে, এদিক দিয়ে সামনে দিয়ে যাবে নাকি?
আসেন, চলে যাই সামনে দিয়ে। কথা চলেন, কথা বলতে বলতে আগান। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য।
তো আপনারা কি কোথায় থেকে দেখছেন লাইভটা একটু।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমরা এই যে আছি যে এখানে গ্রামের মাঝখানে দেখেন কি হতে চলছে, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। এই যে দেখেন এইখানে একদম ফাঁকা জায়গা, কিন্তু এখানে কিন্তু মাটি উঠানো হয়েছে এবং গ্রামের মাঠে কি হচ্ছে, গ্রামের মাঠে কি হয়ে বেড়াচ্ছে আপনাদেরকে সবই লাইভ দেখাবো। এই যে দেখেন একটা চাচি যে এখানে বসে আছে, উনি হয়তো কোনো কাজে আছে। এদিকে যদি যাওয়া যায় তাহলে ওই যে একটা কৃষক ভাই জমিতে সার ছিটাচ্ছে তার জমি উর্বর করার জন্য, ভালো ফসল উৎপাদন করার জন্য। আসলে সবাই কিছু না কিছু ভালোর মানে জন্য পরিশ্রম করে। তো আমিও ভাইয়া নতুন, আমিও নতুন লাইভে আসছি, ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই যে ধানের আটি, ধান কিন্তু এমনি এমনি বস্তায় আসে না। দেখেন এই যে কৃষকেরা, এই যে দেখেন পাওয়ার টিলার, পাওয়ার টিলার দিয়ে কিভাবে পাওয়ার টিলার দিয়ে কিভাবে জমি চাষ করা হয় এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। এছাড়াও আপনাদেরকে এখন দেখাবো আমি, এই যে দেখেন এটা হচ্ছে রসুনের ক্ষেত, অনিয়ন ট্রিস। মহিষ কিভাবে মাঠের মধ্যে নেমে কাজ করে সেই দৃশ্যটা কিন্তু আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে যাচ্ছি লাইভে, সরাসরি লাইভ টেলিকাস্টে। আপনারা লাইভ থেকে সরবেন না। ওই যে দেখেন মহিষের গাড়ি আসছে এদিকে আস্তে আস্তে। তো মহিষের গাড়ি একদম সরাসরি আপনাদেরকে দেখাবো লাইভ টেলিকাস্টের মাধ্যমে। আপনারা লাইভ থেকে যাবেন না প্লিজ। মহিষটি কিন্তু এদিকে আসছে এবং মহিষটি কিভাবে মাঠে কিভাবে ঘাস খাচ্ছে। Abul Kashem from USA, thank you Abul Kashem ভাই। আপনার বাসা সম্ভবত আগে বাংলাদেশে ছিল বা বাংলাদেশে থাকতেন আপনি। আপনি ইউএসএ কি করেন জানাবেন প্লিজ। খুবই ভালো লাগছে আপনি ইউএস থেকে ভিডিওটা দেখছেন। এই যে দেখেন একটা ছাগল, এই যে দেখেন, এই যে দেখেন। তো আবুল কালাম ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আপনি আমাকে কমেন্ট করছেন, এটা খুবই আমার কাছে আনন্দের। আপনি লাইভটি দেখতে থাকুন এবং অবশ্যই একটা লাইক দিবেন। এই যে দেখেন মহিষের গাড়ি আসছে এই মুহূর্তে। মহিষের গাড়ি কিন্তু সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে মহিষের গাড়ি কাজ করে।
এই যে দেখেন মহিষ কিন্তু এই যে জিহ্বা বের করতে করতে আগায় যাচ্ছে। মহিষের গাড়িটা দেখেন কিভাবে যাচ্ছে, কত বড় বড় দুইটা মহিষ, আসলে অবাক করার মতো দুইটা মহিষ। দেখেন কিভাবে মহিষের গাড়ি দেখেন যাচ্ছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আছি আপনাদের পাবনার হাওয়া থেকে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আসলে আমি গ্রামের মানুষ, গ্রামের ছেলে, গ্রামেই আমার পদচারণা। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কিন্তু আপনাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আছি দীর্ঘক্ষণ আপনাদের সাথে ইনশাল্লাহ। তো
ভাই আবু হানিফা ভাই, আপনি সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ জেলা থেকে। আচ্ছা, সুনামগঞ্জ জেলা আসলে আমার একটা ভার্সিটির ফ্রেন্ড ছিল সুনামগঞ্জের। তো ওরকম ভাবে আন্ডারস্ট্যান্ডিং ছিল না, তবে আমার ইয়ে ছিল, তো আমার জুনিয়র ছিল, আমার পাশের হলেই থাকতো। তো মাঝে মাঝে আর কি মুড়ির আড্ডা হলে বা মুড়ি টুড়ি খাইলে আসা হতো, এরকম ভাবে আর আন্ডারস্ট্যান্ডিং না, যেহেতু জুনিয়র ছিল। তো গ্রামের মধ্যে এরকম সুন্দর সুন্দর দৃশ্য এবং প্রকৃতি নিয়ে যে আমরা যে কাজ করতেছি এবং গ্রাম বাংলার প্রতিচ্ছবি যারা শহরে থাকে বা বিভিন্ন জেলায় বিভিন্ন মানুষ কর্মরত থাকে এবং তাদের মধ্যে থেকে আমরা এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো মানুষকে প্রোভাইড করে দেখাই, এটাকে আসলে খারাপ নাকি ভালো? আবু হানিফা ভাই জানাবেন। এবং আর অনেকেই আছেন লাইভে, তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কে কোথা থেকে বলছেন এবং আমার লাইভটা আসলে আপনাদের মধ্যে কি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন, কথাগুলো কি বুঝতে পারতেছেন না? তো ভাই আপনারা, হ্যাঁ ভাই আমি চাচ্ছি যে আপনারা যদি লাইভে থাকেন বা কথাবার্তা হয় কন্টিনিউ, যদি একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে হয়তো লাইভটা কন্টিনিউ করা যাবে, তাছাড়া তো হয় না। তো আপনাদের সাপোর্ট চাই, আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগাতে পারবো। আর আবু হানিফা ভাই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন গ্রামের মধ্যে। আমি হচ্ছে মূলত গ্রামের মধ্যে এই যে গরু বা ছাগল, তারপর হচ্ছে মহিষ, ইভেন ঘোড়া নিয়ে যারা এই যে মানে ক্যারি করে প্লাস মালামাল বহন করে, তাদের কষ্ট দুঃখ এবং তাদের জীবন কাহিনী নিয়ে আমি আসলে এই অনুসন্ধান টিভিকে প্রোভাইড করতে চাচ্ছি এবং অনুসন্ধান টিভিকে আগাতে চাচ্ছি।
তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই আমি এই অনুসন্ধান টিভিকে ভালো কিছু করতে পারবো। আর আপনারা যদি না আমাকে সাপোর্ট করেন তাহলে তো অসম্ভব না। সো সবাই আপনারা যে যেখানে থাকছেন না এবং দেখছেন ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ইভেন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের নিয়ে আগাতে চাই। এখানে আমি ন্যাচারালি যে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং প্রকৃতি নিয়ে, প্রকৃতির মাঝে একদম সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরা বা গ্রামের মধ্যে মানুষকে মানে সুন্দর সুন্দর দুঃখ এবং কষ্ট নিয়ে যারা জীবনযাপন করতেছে তাদের বিষয়গুলো শেয়ার করা। তো আবু হানিফা ভাই কি চলে গেছেন? আমাকে সাবস্ক্রাইব করবেন এবং অনেকে যারা আছেন বা দেখতেছেন সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমি চাই।
লাইক দিয়েছি, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আবু হানিফা ভাই।
বেশ কয়েকজন সাবস্ক্রাইবার আছে কিন্তু আপনার কথা বলেন।
তো আমি চাচ্ছিলাম যে আপনারা যদি পাশে থাকেন আমি অনেক দূরে যেতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম, আমি গ্রাম প্রকৃতি থেকে সালমান খান বলছি।
আমি আসলে এই ছোট ছোট কাজ দিয়ে অনেক আপনাদের মাধ্যমে আমি নতুন করে অনেক দূর আগাতে পারবো।
আমি আসলে নতুনভাবে কাজটা শুরু করছি। আশা করছি আপনাদেরকে ভালো বিনোদন দিতে পারবো এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো।
তো আমাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি চাই যে এখান থেকে যদি কোথাও যদি কোনো কিছু আর্নিং করতে পারি তাহলে সামনের দিকে
ভাই আমরা ওইদিকে আগাই, সামনের দিকে আগাই। আসলে আমি ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করছি।
বা মানুষ আমাকে পছন্দ করবে।
এখন আমি আছি গ্রাম প্রকৃতির মাঝে।
ভালো কিছু করতে চাই।
ভাবছি যে জব না করে, যেহেতু এটা একটা লিমিটেশন, একটা ইনকাম সোর্স, যেটা মূলত ইনকামের জন্য না।
আমার।
আমার কাছে যেটা মনে হয় যে জব ইনকামের জন্য না, হ্যাঁ, কারণ সীমিত ইনকাম আমার কাছে পছন্দ হয় না। তাই আমি ছোট থেকে শুরু করছি আপনাদেরকে ন্যাচারাল ভিডিও নিয়ে বা প্রকৃতির যে বিভিন্ন প্রাণী আছে যেমন ঘোড়া, মহিষ, এগুলোর জীবনযাপন আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেখেন এমন একটা জায়গাটিতে যেখানে আসলে লোক শূন্য বলা যায়, এদিকে লোক নাই, শুধু মাঠ আর মাঠ। এবং এই যে এই পাশে মাঠ চাষ করা হয়েছে এবং এখানে উৎপাদন করা হবে বিভিন্ন পেঁয়াজ, রসুন বাড়িতে পৌঁছে দিচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো।
আপনারা যদি চান তো আমি একটি আপনাদেরকে ইসলামিক গান বলে শোনাতে চাই। যদি আপনারা আমার সঙ্গে থাকেন, ইসলামিক গান কে কে শুনতে চান, যদি শুনতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আপনাদেরকে আমি ইসলামিক গান একটি শোনাবো ইনশাল্লাহ। আচ্ছা, আমি ইসলামিক গানটি শুরু করি, আপনারা প্লিজ লাইভ থেকে যাবেন না। আমি আপনাদেরকে একটি ইসলামিক গান শোনাচ্ছি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
আসলে আমরা সচরাচর গ্রামেই বেড়ে উঠি। আমি গ্রামেই বেড়ে উঠেছি, গ্রামের প্রাইমারি
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
তারপর ওইখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। আমি সমাজ বিজ্ঞান সাবজেক্ট নিয়ে আর কি আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, অনার্স মাস্টার্স করছি। মানে ওরকম ভাবে সমস্যা ভাই জবের ক্ষেত্রে আসলে ওই রিজিকে যদি না থাকে তাহলে হয় না। তো সব মিলে আর কি হচ্ছিল না। এখন গ্রামের মানুষ গ্রামে আসছি, এই গ্রামের কিছু প্রতিচ্ছবি এবং গ্রামের যারা ব্যাড সিচুয়েশন গুলো আর কি উঠানোর তুলে ধরার চেষ্টা করতেছি।
ভাই মহিষ
তো ভাই আমি চাচ্ছি যে আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন। আরো অনেকেই আছে যারা লাইক দিচ্ছেন।
আপনারা যদি কমেন্টের মাধ্যমে আমাকে অ্যান্সার করেন তাহলে আমার জন্য ভালো হয়।
কথা বলেন, কথা বলেন, লোক নাই আপনার।
হ্যাঁ,
32 জন লোক হয়েছে, কথা বলেন।
তো ভাই আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন বা লাইভে আসলে পরে আমাকে জানাবেন, কারণ এখানে জানালে কি হয় আপনাদের ন্যাচারালি এই ভিডিওগুলো দেখাই দিতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাধ্যমে আরও আর আমাদের উৎসাহ করবেন, উৎসাহগুলো আমাদেরকে আরও জাগ্রত করে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও প্রোভাইড করব। সো এই ক্ষেত্রে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো। তো আপনাদের সাপোর্ট চাই এবং আপনাদের যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। তো আপনারা ভাই আমাকে সাপোর্ট করবেন, ইভেন সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, যে যেখানে থাকেন না কেন সুস্থ থাকবেন। আমি চাই যে আপনাদের মাঝে এরকম গ্রাম বাংলার প্রতিচ্ছবিগুলো এবং গ্রাম বাংলার আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাতে। আরেকটা জিনিস দেখাই, দেখেন গ্রামের মধ্যে যে রসুন রসুন লাগিয়েছে খড় দিয়ে।
এই যে দেখেন, স্মুথলি বোঝানোর জন্য এই যে দেখেন রসুন।
ভাই কে কোথা থেকে দেখছেন একটু লাইভটাকে একটু আপনি ইয়ে করুন।
কে কোথা থেকে দেখছেন? Where are you live? Where are you live watching? Where are you live watching now? Please, where your country? First comment. Mapa Kabar, thank you for comment. Abul Kashem ভাই ফ্রম USA, ধন্যবাদ আবুল কাশেম ভাই, আপনি ইউএস থেকে দেখছেন ভিডিওটি। আমরা আছি এখন প্রকৃতির মাঝে, এক নীরব প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য, সবুজ প্রকৃতি আপনাদেরকে এখন সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখেন গ্রামের মাঝে
রসুন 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 লাগিয়েছে।
কিয়ামর গিন bro, everyone like and thank you কিয়ামর গিন। Where are you from? Please your country name comments. তো আপনাদের মাঝে আমি আছি প্রাকৃতিক দৃশ্য নিয়ে, আমাদের বাংলাদেশের গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো হয় এবং কৃষিকাজগুলো যে হয়।
ভাই, রসুনের ইংলিশ কি জানি? অনিয়ন তো পেঁয়াজ, রসুনের ইংলিশ কি? এই যে দেখেন, অনিয়ন ট্রিস, অনিয়ন ট্রিস দেখেন, এই গাছগুলা থেকে কিন্তু প্রচুর রসুন হবে ইনশাল্লাহ, প্রচুর রসুন হবে, যেটা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। I am gonna keep lagging. I don't know your language, but thank you for watching my live. ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আছি এই যে দেখেন নীরব প্রকৃতির মাঝে, একদম গ্রামীণ যে একটা দৃশ্য তার মাঝে। কিয়ামর গিনস, আপনি কি এখনো আছেন? জানাবেন, আপনি যদি থাকেন জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভটি শেয়ার করে দেন। Please share this live. Thank you for watching for everyone. ওই যে দেখেন, আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে আমরা এটা দেখাই কিভাবে কৃষকেরা পাওয়ার টিলার ব্যবহার করে জমিতে চাষ কার্য সারছে।